আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা টোটাল আটটা ল্যাপটপ দেখাবো, বাছাইকৃত আটটা ল্যাপটপ। অনেক ইউজার আছেন যারা ইউজ ল্যাপটপ কিনতে ভয় পাচ্ছেন, মনে মনে কনফিউশন যে ল্যাপটপ কেনার পরে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, ডিসপ্লে আসে না, ডিসপ্লে চেঞ্জ করতে হয়, মাদারবোর্ডে পাওয়ার আসে না। সো ইউজ ল্যাপটপ কেনার ভয় আর নয়। আজকের ভিডিওতে আমরা পারফেক্ট কিছু ইউজ ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপগুলো কেনার পরেও আপনারা চার পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন, সেরকম কিছু মডেল আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সর্বপ্রথম যে ল্যাপটপটা শেয়ার করবো, এটার প্রিভিয়াস প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। বাট এতটা কোয়ালিটি সম্পন্ন এই ল্যাপটপটা, এতটা লাইট ইউজ করা এই ল্যাপটপটা আপনারা কেনার পরেও মিনিমাম চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। কোর I ফাইভের six gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং click dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি full H D I P S mat display. ডিসপ্লের view angle one eighty degree, দুইটা ব্যাটারি থাকবে ভিতরে, সেটা দিয়ে চার ঘন্টার আশেপাশে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows ten eleven life time license copy purchase করতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। এমন কোয়ালিটি আছে যেটা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ বছর অনায়াসে ইউজ করতে পারবেন, খুব অল্প কিছুদিন ইউজ করা এই ল্যাপটপগুলো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একটা ল্যাপটপ, চার পাঁচ বছর মিনিমাম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, model হচ্ছে টি ফোর এইট জিরো। এটা আমাদের কাছে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। এটা তো ফিঙ্গারপ্রিন্ট ব্যাকলিট সহকারে আপনারা পাচ্ছেন। যারা আসলে একটু কনফিউশনে আছেন যে ইউজ ল্যাপটপ পারচেস করবেন কিনা, ভয়ে আছেন, আমি বলবো আপনারা নিঃসন্দেহে এই ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। পারচেস করার পরে চার পাঁচ বছর মিনিমাম একটা লংজিভিটি পাবেন, স্বাচ্ছন্দ্যের রাফ অ্যান্ড টাফ ইউজ করার মতো একটা ল্যাপটপ। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যারা একটু হাই গ্রাফিক্সের কাজ করতে চান অথবা যারা ইউনিভার্সিটির স্টুডেন্ট একটু হাই পারফরমেন্সের কাজকর্ম করতে চান, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। টি ফোরটিন এস কোয়ালিটিটা দেখেন, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা বিভিন্ন জায়গায় এই ল্যাপটপগুলো দেখতে পাই কালার করা, কিবোর্ডের উপরে লেকার করা, front side back side colour করা থাকে, বাট এই ল্যাপটপগুলো কিন্তু অরিজিনাল কালার। সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। টাইপ সি চার্জিং, একবার চার্জ দিলে সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, এক ঘন্টায় ল্যাপটপটা ফুললি চার্জ হয়ে যাবে। চোদ্দ ইঞ্চি full H D I P S mat display, view angle one eighty degree, ল্যাপটপটা স্লিম এবং লাইট ওয়েট, পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা কিছু এইচপি দেখাবো, অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস এবং ডেলের এক্সপিএস থাকবে। তার আগে বলে দিচ্ছি, আমাদের এই ল্যাপটপগুলো যারা পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু বর্তমানে চলতেছে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের ভিতরে ল্যাপটপটা যদি কোনো প্রবলেম হয়, আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, অবশ্যই শপ ভিজিট করে পুরো ডিটেলস ইনফরমেশন জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু গ্রাফিক্সের কাজ করে ফ্রিল্যান্সিং করেন, যেমন ছোটখাটো video editing, Photoshop, Illustrator, Adobe Premiere Pro এই টাইপের সফটওয়্যার ইউজ করে যারা ফ্রিল্যান্সিং করেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে জি সিক্স এর মডেল, এইচপি এলিট বুক, বাট এটা Ryzen processor, Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, fully metal build, RAM S S D upgrade করতে পারবেন, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সট হচ্ছে টেন জেনারেশনের একটা ল্যাপটপ দেখাকে দেখাবো অফার প্রাইসে। যারা মিনিমাম প্রাইজে একটু আপ টু ডেট জেনারেশন চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটারও লংজেভিটি অনেক ভালো থাকবে, চার থেকে পাঁচ ঘন্টা এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, পাঁচ ঘন্টা প্লাস আছে। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এসএসডির সাথে চাইলে আপনারা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি আছে। ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, clickless trackpad আছে এবং display view angle one eighty degree. আর এটা পারচেস করতে পারবেন, প্রিভিয়াস প্রাইস ছিল চল্লিশ হাজার পাঁচশো, এইট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে বর্তমানে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে একটু ল্যাপটপ ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, thirteen point three inch conference meeting এর জন্য ল্যাপটপ আনা নেওয়া করেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। একদম ফ্রেশ লুকে আছে, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। ডেলের এক্সপিএস থার্টিন নাইন থ্রি হচ্ছে seven zero model, core i ফাইভের eight gen, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four G B share graphics. এটাতে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, একদম ফ্রেশ লুকে thirteen point three inch full H D I P S glossy display, indoor outdoor use করার জন্য কমফোর্টেবল। তো এই ল্যাপটপটার প্রিভিয়াস প্রাইস ছিল আটান্ন হাজার পাঁচশো, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। নেক্সটে আমরা একটা মাইক্রোসফট সারফেস দেখাবো। যারা স্পেশালি ল্যাপটপ ক্যারি করতে চান, স্টুডেন্ট বেশি বেসিক্যালি যারা, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন রিজনেবল প্রাইসের ভিতরে। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু, যেটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে আমরা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। সবগুলো ল্যাপটপ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং হাই পারফরমেন্স পাওয়া যাবে প্রত্যেকটা ল্যাপটপে, কারণ ল্যাপটপগুলো কম ইউজ করা, খুবই অল্প কিছুদিন ইউজ করা ল্যাপটপগুলো। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো, core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রিভিয়াস প্রাইস ছিল এইট জিবি র্যাম দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো, এখন ষোলো জিবি র্যাম দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে
মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত। প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P elite book, gaming laptop, dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক। এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম। আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। শপ ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা একটা ম্যাকবুক দেখাবো, যারা আসলে ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে অথবা যারা একুরেট কালার গ্রেডিং নিয়ে কাজ করেন, কালার কোয়ালিটি চান একদম হান্ড্রেডে হান্ড্রেড, তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। একদম মিড বাজেটে এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো। Two thousand fifteen model, core i seven processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি এবং fifteen point four inch three K রেজুলেশনের retina display, front side back side. এটাতে আমরা ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আসলে ইউজ ল্যাপটপ কেনার জন্য কনফিউশনে আছেন অথবা ভয়ে আছেন যে ইউজ ল্যাপটপ কিনবো না, যদি নষ্ট হয়ে যেতে পারে দুই চার পাঁচ দিন পরে বা এক মাস পরে নষ্ট হয়ে যায়, ডিসপ্লে আসে না, পাওয়ার আসে না, তো তারা কিন্তু চাইলে আজকের ভিডিও থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে খুব অল্প কিছুদিন ইউজ করার, শপে এসে এই বিষয়গুলো চেক করে বুঝে আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপ চার থেকে পাঁচ বছর যদি আপনারা যত্ন সহকারে ইউজ করেন, আপনারা লং টাইম একটা পাবেন। প্রত্যেকটা ল্যাপটপই যত্ন সহকারে ইউজ করলে চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।